এই যে সোশ্যাল মিডিয়ায় তিনি যে ফাউল এবং বাউল এবং তিনি যে এই ভণ্ড, তিনি কিন্তু জন্মের পরেই তিনি ভণ্ড হননি, নির্দিষ্ট একটা সময় তিনি ভণ্ড হয়েছেন, তখন থেকেই মানুষ তাকে ভণ্ড বলে।
আমার অঙ্গ
আমরা অবাক হয়ে যাই, নিঝুম মজুমদার এখানে কেন ইন্টারফেয়ার করছে? নিঝুম মজুমদারেরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আদর্শ মানতেই চায় না, তার নামও শুনতে চায় না, তারা আজকে তার পক্ষ নিচ্ছে কেন? গিয়াসউদ্দিন তাহেরি নামে একজন ব্যক্তি শায়খ আহমাদুল্লাহ সাহেবের বিরুদ্ধে যে সকল বিষোদ্গার করেছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, আমরা অত্যন্ত দুঃখিত যে এমন একটি বিদগ্ধ আলেম যিনি সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রকমের বিভিন্নভাবে তিনি যে এক্সেপশনাল কাজ করে যাচ্ছেন, এমন এক ব্যক্তির বিরুদ্ধে এমন শব্দচয়ন, কুরুচিপূর্ণ ভাষা তিনি ব্যবহার করেছেন, আমরা গোটা জাতি স্তম্ভিত হয়েছি। এমন একটি লোক তাহেরি এবং শায়খ আহমাদুল্লাহ আকাশ পাতাল ব্যবধান রয়েছে। শায়খ আহমাদুল্লাহ যেমনি তার এলেমি ধার এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, আর একজন বাউল, একজন ফাউল, তিনি কিভাবে তার মতো একটা লোককে এভাবে তার সমালোচনা করতে পারে, আমরা আশ্চর্য হয়ে যাই। এবং একটা স্পষ্ট বিষয় এবং মীমাংসিত একটি বিষয় নিয়ে তারা যে বিষোদ্গার করছে, এটা নিতান্তই লজ্জাজনক এবং এটা একেবারেই অযৌক্তিক কথা। দেখুন, আজকের তাহেরি সাহেব তিনি আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় তিনি যে ফাউল এবং বাউল এবং তিনি যে এই ভণ্ড, তিনি কিন্তু জন্মের পরেই তিনি ভণ্ড হননি, নির্দিষ্ট একটা সময় তিনি ভণ্ড হয়েছেন, তখন থেকেই মানুষ তাকে ভণ্ড বলে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কিন্তু তিনি নবুয়তি পাবেন এই সিদ্ধান্তটা আল্লাহ তাআলার অনেক আগেই ছিল। সিদ্ধান্ত হওয়া আর প্রাপ্ত হওয়া দুইটা ভিন্ন জিনিস। একজন মানুষ যখন পৃথিবীতে আসেন, তখন যেদিন তার জন্ম হয় তখন থেকে তার ডেট অফ বার্থ কিন্তু লেখা হয়। আমরা বলতে পারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তিনি নবী হবেন এবং পৃথিবীর যা কিছু হবে না হবে এর সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা রাখেন, সিদ্ধান্ত রাখেন। সুতরাং যা কিছু সিদ্ধান্ত তা কিছু যখন বাস্তবায়িত হবে তারপর থেকেই সেটা গণনা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হননি তার আগে তিনি হানিফ ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের যে মিল্লাত ছিল তারই উপরেই তিনি অটল ছিলেন। সে সময় পৌত্তলিক যুগ ছিল, মানুষ মূর্তি পূজা করত, তার মধ্যেও কিন্তু তিনি কোনো শিরকের সাথে তিনি জড়িত হননি। এরপরে যখন তার উপরে তিনি রিসালাতের দায়িত্ব পেলেন তখনই কিন্তু তিনি হচ্ছে অনুসরণীয় হলেন। এর আগে কিন্তু তিনি অনুসরণ করতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
সুতরাং সুস্পষ্ট এবং মীমাংসিত একটা বিষয় নিয়ে শায়খ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে এত কুরুচিপূর্ণ ভাষা তারা ব্যবহার করেছেন এবং একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম তিনি দিয়েছেন, এটা অত্যন্ত লজ্জাজনক এবং একটা ঘৃণিত কাজ। এটা আমাদের মুসলিম উম্মার জন্য অত্যন্ত দৈন্যতা। আমি আশা রাখব এ সকল লোকেরা, এ সকল উচ্চ যারা শায়েখ যারা রয়েছেন বা আমাদের আমরা যারা আমাদের আইডল মনে করি, তাদের বিরুদ্ধে এরকম কথায় কথায় যদি তারা এরকম বিষোদ্গার করে, গোটা মুসলিম উম্মার দলবদ্ধ হয়ে এ সকল ভণ্ড ভণ্ড তাহিরিদের বিরুদ্ধে সোচ্চার আওয়াজ তুলে, কেননা সুস্পষ্ট বিষয়গুলোকে বিতর্কিত ভাবমূর্তি তৈরি করে দেশে একটা বিশৃঙ্খলা করতে চায়। আমরা লক্ষ্য করেছি তিনি আলটিমেটাম দিয়েছেন এবং তার পক্ষে যারা কথা বলছেন, যেমন নিঝুম মজুমদার, আমরা অবাক হয়ে যাই নিঝুম মজুমদার এখানে কেন ইন্টারফেয়ার করছে? নিঝুম মজুমদারেরা তো রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কোনো আদর্শ মানতেই চায় না, তার নামও শুনতে চায় না, তারা আজকে তার পক্ষ নিচ্ছে কেন? তার মানে বোঝা যাচ্ছে সুদূর কোনো পরিকল্পনা ফন্দি আঁটতেছে যাতে করে এই বাংলাদেশের মাটিতে কোনো আলেম সামাজিক কোনো কাজ না করতে পারে, তারা যেন এদেশে ফেমাস না হয়, এটা তাদের মূল লক্ষ্য হতে পারে। তা না হলে এর আগেও দেখেছি নিঝুম মজুমদারেরা যখন আস-সুন্নাহ নামক ফাউন্ডেশন আমাদের শায়খ আহমাদুল্লাহ সাহেবের গোটা বিশ্বে, শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে তিনি সুনাম কুড়িয়েছেন, বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং হিন্দু মুসলিম সকলের পাকা বাড়ি করে দিয়েছেন এবং অর্থ সহায়তা দিয়েছেন। কোরবানির সময় আমরা দেখে থাকি, আমরা সামনে কোরবানি অ্যাচিভ করতে যাচ্ছি, সেখানে এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে যেখানে দরিদ্র মানুষ সেখানে গরু পাঠিয়েছেন, কোরবানি দিয়েছেন, পোশাকের ব্যবস্থা করছেন। ইতিমধ্যে আমরা দেখেছি তিনি লাইফ স্কিল ডেভেলপমেন্টের একটা সংস্থা করেছেন, সেখানে বিভিন্ন নারীদেরকে পোশাক শিল্পের কাজ শিক্ষা দিচ্ছেন এবং বেকার যুবকদেরকে কর্মসংস্থানের তিনি ব্যবস্থা করেছেন এবং স্কলারশিপ দিয়ে মানুষকে স্বাবলম্বী করছেন এবং জাকাতের সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন। এভাবে করে সামাজিক অনেক সুন্দর সুন্দর কাজ তো আছেই, তাছাড়া দিনের লাইনেও তিনি অত্যন্ত সুন্দর এবং বিচক্ষণতার মাধ্যমে এবং অত্যন্ত সাবলীল এবং সুন্দর স্পষ্ট ভাষায় এমন একটি বিচক্ষণ মানুষের বিরুদ্ধে তারা টার্গেট নিচ্ছে। আমি মনে করি আসলে শায়খ আহমাদুল্লাহ মূল বিষয় নয়, বরং তার আস-সুন্নাহ ফাউন্ডেশন যে এই যে সামাজিক কাজ করছে, যা এরকম কাজ রাষ্ট্র তথা বিভিন্ন ব্যক্তিবর্গ তাদের দিয়ে হয়নি, এই জন্য এই আস-সুন্নাহ ফাউন্ডেশন মনে হয়, আমার মনে হয় তারা এই টার্গেট করে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে কিভাবে বিতর্কিত করা যায় এই প্রচেষ্টাই হয়তো তারা লেগেছে। এবং এই ভণ্ড মাজার পূজারী যারা রয়েছে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে পেট পূজারি বন্ধ হয়ে যাবে, যখন সত্য এসে যাবে মিথ্যা দূরীভূত হয়ে যাবে, সেজন্য তাদের হয়তো পেটে টান পড়ে যাবে, তারা এই কারণেই বোধহয় তারপরে উঠে পড়ে লেগেছে। তা না হলে তার মতো একটা লোক, একজন সামাজিক লোক এবং সমাজ উন্নয়নের ক্ষেত্রে তার যে ভূমিকা রয়েছে, তার বিরুদ্ধে কোনো একটা মানুষ কথা বলবে এটা আমাদের কখনো কল্পনায় ছিল না। তাই আসুন সাধারণ জনগণ আমরা সোচ্চার হই। শায়খ আহমাদুল্লাহ সাহেব যেভাবে সামাজিক কল্যাণ এবং দিনের লাইনে যেভাবে তিনি মানুষকে সহায়তা পরামর্শ দিয়ে যাচ্ছেন, তার এই কাজকে আমরা আরও ত্বরান্বিত কীভাবে হয় আমরা তাকে সাপোর্ট দিয়ে পাশে থেকে তার উত্তরোত্তর মঙ্গল কামনা করে, তার ভালো কামনা করে তার পাশে থেকে আমরা যেন চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।